হ্যালো এভরিওয়ান, এতক্ষণ দেখে বুঝেই গেছো যে মামা ভাতের অনুষ্ঠানের নিয়ে আজকে ভিডিওটা। তো ও হচ্ছে আমার ভাগনা আর ও হচ্ছে আমার মামাতো বোনের ছেলে। ওর মা বাবার বা আমার মামাতো বোনের আর বোন জামাইয়ের বিয়েটা করে হলেও তো এবার প্রথমবার জামাই বাড়িতে আসছে, তার জামাই আদরের কিছু দৃশ্য তোমরা একটু দেখে নাও।
এই আমার শাড়ি সুদ্ধা নিয়ে চলে গেছে।
বলে।
কি ও তো
হুম
বড় মানুষ না।
তো এবার জামাইকে ঘরে এনে মিষ্টি পিঠা খাওয়ানো, আর যেহেতু শীতকাল পিঠা তো থাকবেই, তো আপ্যায়নের জন্য মিষ্টি পাটিসাপটা অনেক রকম পিঠা দিয়ে দিদায় শাশুড়িতে আরও সবাই মিলে মিষ্টি খাওয়াচ্ছিল।
এখন আমি এতগুলা খাবো না, আমি
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দুজন খাওয়া তোমরা দুজন, তুমি আর তোমার বউ দুজন।
এতগুলা খাবো না আমি।
না না একাই পারবে, বাড়ির প্রথম জামাই। অত এখনই ছাড় দিচ্ছ কেন? খাবে খাবে সব খাবে, পারবে।
আস্তে আস্তে পরে আছে কিন্তু।
এখনই সব খেয়ে নিলে পরে কালে কি খাবো?
না না পরেও দেওয়া হবে, কোনো চাপ নাই।
আর কি।
তো জামাই আদরের পাশ শেষ করে এখন আমরা আসি সেই মামা ভাতের মূল পর্বে, যেখানে সবার প্রথমে ভগবান কথা পাঠ হচ্ছিল, তারপরে হচ্ছিল কীর্তন। কীর্তন হওয়ার পরে আবার আমরা ফিরে যাচ্ছি, মানে একদিকে কীর্তন হচ্ছে আর একদিকে হবে মামা ভাতের অনুষ্ঠান, মানে ভগবানের ভোগ দেওয়া সেই প্রসাদই এখন সেই ভাস্তাকে মানে মামাতো বোনের ছেলেকে মুখে দেওয়া হবে, আর সে দেবে হচ্ছে তার মামা।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেন একটু খাওয়াই দাও, তাহলে হয়ে যাবে। এক দানা দাও, বেশি দিও না, একটা দানা হ্যাঁ বুঝলে একটু খাওয়াই দিও। হাত সরাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে দে দে।
হরে কৃষ্ণ। এই আর একটু ভালো করে।
তো এই যে ছোট্ট পুরুষোত্তমের মুখে প্রসাদ দেওয়া কমপ্লিট, এখন হচ্ছে আমাদের সেই প্রসাদ আমরা সবার মধ্যে আর কি বিতরণ করা হবে, মানে সবাই এখন প্রসাদ খাবে। তো এই বড় আমাদের গোটা মামাবাড়ির উঠান জুড়ে সবাই বসেছে, সমস্ত প্রভুরা মাতাজিরা সবার প্রথমে বসেছে, তারপরে আমাদের পালা। তো ক্যাটারিংয়ে মানে যারা দিচ্ছিল তারাও এদের মধ্যে অনেকেই প্রভু, আর অনেকে হচ্ছে আমার মামা বাড়িরই, মামাতো ভাইটাইরা সবাই আছে, মামারা আছে। তো আমাদের প্রসাদে সবার প্রথমে ছিল যে পাঁচ রকম শাক একসাথে, তারপরে ছিল অন্নপ্রসাদ মানে ভাত, তারপরে ছিল ভেজ ডাল, তারপরে ছিল হচ্ছে পাঁচ তরকারি যেটাকে হচ্ছে গ্রাম্য ভাষায় নাবড়া বলে হয়তো, তারপরে ছিল হচ্ছে পনির। মা আমাকে ছুঁড়ে একটা পনির দিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।